আপনার প্রিয় পণ্যের দাম হঠাৎ অর্ধেক হয়ে গেলে আপনি কি চুপচাপ বসে থাকবেন? না, আপনি দৌড়ে দোকানে যাবেন। কেন এমনটা হয়? এটাই চাহিদার সূত্র, যেখানে দামের পরিবর্তনের সাথে সাথে মানুষের কেনাকাটার আচরণও বদলে যায়। নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হলো চাহিদা সূত্র বা LAW OF DEMAND. আজ আমি আপনাদের সামনে আলোচনা করব অর্থনীতির একটি মৌলিক ধারণা চাহিদার সূত্র নিয়ে। অর্থনীতি এমন একটি বিষয় যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। আমাদের কেনাকাটা, সঞ্চয়, খরচ সব কিছুর পেছনেই অর্থনৈতিক কিছু নিয়ম কাজ করে। তেমনই একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো চাহিদার সূত্র। চাহিদার সূত্র বলছে, অন্যান্য সব কিছু অপরিবর্তিত থাকলে যখন কোনো পণ্যের দাম কমে তখন সেই পণ্যের চাহিদা বাড়ে, আর দাম বাড়লে চাহিদা কমে। অর্থাৎ দামের সাথে চাহিদার একটি বিপরীত সম্পর্ক রয়েছে। সহজ ভাষায় বললে, দাম কম মানুষ বেশি কিনবে, দাম বাড়লেই কম কিনবে। উদাহরণস্বরূপ, আপেলের দাম যদি একশো টাকা কেজি থেকে কমে আশি টাকা হয়, ক্রেতারা বেশি আপেল কিনবে, অর্থাৎ চাহিদা বাড়বে। আবার যদি দাম বেড়ে একশো কুড়ি টাকা হয়, তাহলে ক্রেতারা কম আপেল কিনবে, অর্থাৎ চাহিদা কমবে।
আসুন আমরা এই বিষয়টিকে একটি ডায়াগ্রামে চাহিদা রেখা অঙ্কনের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এই ডায়াগ্রাম বা চিত্রটিতে দুটি অ্যাক্সিস বা অক্ষরেখা রয়েছে, একটি হলো ও এক্স এবং অপরটি হলো ও ওয়াই। ও এক্স হলো অনুভূমিক অক্ষরেখা এবং ও ওয়াই হলো উল্লম্ব অক্ষরেখা। ও এক্স অক্ষরেখাটিতে আমরা চাহিদার পরিমাণ পরিমাপ করছি, যা এককে ধরা হয়েছে, এবং ও ওয়াই অক্ষরেখাটিতে দ্রব্যের দাম পরিমাপ করছি, যা টাকায় ধরা হয়েছে। আমরা এখানে ধরে নিচ্ছি অন্যান্য সব কিছু অপরিবর্তিত রয়েছে। তাহলে দ্রব্যের দাম যখন দশ টাকা, আমরা চিত্রটিতে দেখতে পাচ্ছি চাহিদার পরিমাণ তখন দশ একক। আবার দ্রব্যের দাম যখন হলো কুড়ি টাকা, তখন চাহিদার পরিমাণ হলো আট একক। একইভাবে দাম যখন তিরিশ টাকা, তখন চাহিদার পরিমাণ ছয় একক। যথাক্রমে দাম যখন চল্লিশ টাকা, তখন চাহিদার পরিমাণ চার একক এবং দাম যখন হলো পঞ্চাশ টাকা, তখন চাহিদার পরিমাণ নেমে দাঁড়ালো দুই একক। অর্থাৎ এইভাবে আমরা দেখতে পাচ্ছি দাম যত বাড়ছে চাহিদা ঠিক ততটাই কমে যাচ্ছে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি দাম যখন নিচের দিকে অর্থাৎ কমের দিকে আসছে, তখন চাহিদা বেড়ে যাচ্ছে।
এখন আমরা দাম ও চাহিদার পরিমাণের মিলিত বিন্দুগুলিকে A B C D E যথাক্রমে এই নামগুলি দিয়ে চিহ্নিত করলাম। এরপর ওই বিন্দুগুলিকে একটি সরলরেখার দ্বারা যুক্ত করলে আমরা চাহিদা রেখা পেয়ে যাব। এই চাহিদা রেখাটির নাম দিয়েছি আমরা ডি ডি। এই চাহিদা রেখাটি সর্বদাই নিম্নাভিমুখী হয়ে থাকে।
আজ আমরা শিখলাম চাহিদা সূত্র অনুযায়ী দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক রয়েছে। দাম বাড়লে চাহিদা কমে যায় আর দাম কমলে চাহিদা বেড়ে যায়।
এর ক্লাসটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক এবং শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার নোটিফিকেশনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।